শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি শহর থেকে আমি শিখা, Shikha Vlogs চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। শীত পড়তে না পড়তেই কাঠের উনানে রান্না শুরু করে নিচ্ছি। সকালের রান্না, রাতের রান্না, সংসারের সমস্ত কাজ, বাসি বাসন কোসন ধোয়া, জামা কাপড় ধোয়া, সমস্ত কিছুই করে নেবো একা হাতে। তো ভোর পাঁচটায় উঠে এই যে দেখো সংসারের কাজে লেগে পড়েছি। আর আমাদের বাড়িতে কিন্তু এখনও অনেকেই উঠিনি ঘুম থেকে। আমি ফার্স্ট উঠেছি, না শ্বশুরমশাই উঠেছেন ভোর চারটের সময়, তারপরেই কিন্তু আমি উঠেছিলাম। উঠেই সকালে মানে কিছুটা সবজি বানিয়ে নিয়েছি, আলু কাটা, পেঁয়াজ লঙ্কাগুলো কেটে নিয়েছি, আর রাতেও কিছুটা সবজি বানিয়ে রেখেছিলাম। যেহেতু সকালবেলা উঠে কাঠ উনানে আমাকে রান্নাটা করতে হবে, তো সেই জন্যে আগের থেকে সমস্ত কিছু রেডি করে ওই যে দরজার সামনে কিন্তু রেখে নিয়েছিলাম। রেখে আর এই যে দেখো উনুনটা ঢেকে রেখে নিয়েছিলাম একটা টালির টুকরো দিয়ে, সেটাকে সরিয়ে একটু উনুনটা নেতা দিয়ে নেব। উনুনে যেহেতু রান্না করব, তো গ্যাসের উনুনে রান্না করলে তো গ্যাস উনুনটা আগে মুছে নিই, তো সেইভাবেই কাঠের উনুনটাকেও একটু নেতা দিয়ে নেব। আর এই কাঠের উনুনটা একটু না বালতিতে রয়েছে, আমাদের একটা পুরনো বালতি ছিল, বেকারি রাখা ছিল, তো শাশুড়ি মাই ওটাতে কাঠের উনুন বানিয়ে দিয়েছে, তো বেশ ভালোই হয়েছে কাঠের উনুনটা। তো ওটাকে নেতা দিয়ে নিলাম, নেতা দিয়ে কিন্তু এদিকে কড়াইটাও নেতা দিয়ে নিচ্ছি, যেহেতু আগুন পুড়ে যাবে কড়াই, তো সেই জন্য মাটি দিয়ে একটু নেতাটা দিয়ে নিলাম। দিয়ে তারপরে এদিকে কাঠটা এনে দেখো আগুনটা জ্বালিয়ে দিয়েছি। আর সকালে কী কী রান্না করবো সবটাই তোমাদের শেয়ার করব। তো এই যে পেঁপে কেটে নিয়েছিলাম, পেঁপেটা কিন্তু রাতেই কেটে রেখেছিলাম, তো ওটাকে একটু মুসুর ডাল দিয়ে পেঁপে ডাল করে নেব। তো পেঁপে ডাল বসিয়ে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছিলো, তো ওটাকে একটু রেখে নিয়েছি, এই যে উনুনের পাশে গামলার মধ্যে রেখে নিয়েছি। আর এদিকে এবার ডিম আলুটা তরকারি করব। বাড়িতে কিন্তু দুটোই ডিম ছিল, তো ভাবলাম ডিমটা গোটা রান্না করলে তো কারোরই হবে না, দুজন মানুষ খেতে আমি করব না, কেননা আমাদের বাড়িতে অনেকেই রয়েছে, আমাদের ফ্যামিলি যেহেতু বড়, তো সবার মতো করেই রান্নাটা করতে হবে যাতে সবার ভাগেই পড়ে সব মানে সব কিছুই।
খেতে পারবে সেটা
তো সেইভাবেই অমলেটটা বানিয়ে নিয়েছি। দেখো দুটো ডিমটা ফাটিয়ে, আর অমলেটটা কিন্তু ছোটো ছোটো করে পিস করে, আর আলু দিয়ে কিন্তু ঝোল বানাবো। কিন্তু ডিম আলুর ঝোল কিন্তু অমলেট দিয়ে বেশ ভালো লাগে। আর এদিকে দেখো আমার ছোটো মেয়েও কিন্তু উঠে পড়েছিল। আর এখন তেমন শীত পড়েনি, তো মানে হালকা হালকা শীত পড়েছে। আর এই ভিডিওটা কিন্তু অনেকটাই পুরনো, তো ছাড়তে পারিনি অনেক দিনই, তো ভাবলাম ছেড়েই দিই, যেহেতু অনেক কষ্ট করে বানিয়েছি ভিডিওটা।
আর একটা ভিডিও বানাতে কিন্তু অনেকটাই টাইম লাগে আর অনেকটাই মানে কি বলবো কষ্টও হয়, যেহেতু ছোট বাচ্চা নিয়ে কিন্তু ভিডিও বানানো মুখের কথা না। সবাই ভাবে যে ভিডিও বানায় ভিডিও বানায়, কিন্তু ভিডিও বানাতে কতটা টাইম লাগে কিন্তু যে বানায় সেই জানে কতটা কষ্ট দিয়ে ভিডিওটা বানাতে হয়। তো যা হোক, এই যে আমার পেঁপে ডালটা কিন্তু হয়ে গেছিলো, তারপরে কিন্তু ডিমের অমলেটটা বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আলুটাও ভাজা করে নিয়েছি, পেঁয়াজ লঙ্কাটা একটু দিয়ে আলুটাও কিন্তু একটু ভাজা করে নিয়েছি। আর আগুনের আঁচটা দেখো কত ভালো, মানে উনুনের পাশে বসে রান্না করতে এত ভালো লাগছিল। আর কাঠের উনুনে কিন্তু রান্না করতে আমার বেশ ভালো লাগে, কিন্তু কি বলতো রোজ রোজ তো আর সকালবেলা এইভাবে কাঠ উনুনে রান্না করা যায় না, যেহেতু অনেকটাই সকালবেলা আমার তাড়া থাকে। আর রোজ রোজ তো এই একটা সময় কিন্তু ওঠা যায় না, দেখবে মানে ছোট বাচ্চা থাকলে হয় না কিন্তু এইসব কাজগুলো রোজ রোজ, কোনো দিন সকাল উঠে যায়, কোনো দিন মানে বেলা হয়ে যায়। আর আজকে যেহেতু গ্যাস নেই ঘরে, তো তার জন্যই সকালে কিন্তু এই যে কাঠ উনুনে রান্নাটা করতে হচ্ছে আমাকে, না হলে কিন্তু গ্যাসেই রান্নাটা করতাম। তো যা হোক, এই যে তরকারিটা কিন্তু মশলা দিয়ে কষিয়ে নিচ্ছিলাম, কষাতে কষাতে এদিকে শ্বশুরমশাই কিন্তু চাও খাবেন। তো ওই যে তরকারিটা একটু নামিয়ে নিলাম, মানে নামিয়ে দিয়ে বাটিতে একটু জল গরম করে নিলাম। জলটা গরম করে ওতে একটু নুন চিনি দিয়ে চা পাতা দিয়ে ঢেকে কিন্তু রেখে নিয়েছি। তারপরে আবার উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি, যেহেতু বেলাও হয়ে যাচ্ছে আর মানে কাঠে যেহেতু রান্নাটা একটা উনুন, আর তার জন্য কিন্তু একটা একটা করে রান্না করতে হবে। আর গ্যাসে থাকলে কী বলো, দুই পাশে বসিয়ে দিলে রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, আর এই যে বাইরের কাজগুলো কিন্তু হতে চায় না। তো এই যে রান্নাটা কিন্তু বসিয়ে নিয়েছি, আর আমার মেয়ে কিন্তু এদিকে ফোনটা দেখেই আসছিল। তারপরে যে মুরগির আমাদের খাঁচা রয়েছে মুরগি, তো খাঁচায় কিন্তু বাচ্চার সাথে মুরগি আটকে রেখেছি, তো ওটাকেই দেবো বলেছে, তো ওর কাছেই গিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর মুরগিগুলোকে খাঁচাতে রেখে নিয়েছি, কী এনে বলো তো, ওই যে বেজি আসে, মানে বেজি আসলে এই একটা করে বাচ্চা নিয়ে পালিয়ে যায়, তো সেই জন্য খাঁচার মধ্যে মুরগিটাকে আমরা রেখে দিয়েছি ছোট বাচ্চার সাথে। আর উপরেও একটা মুরগি রয়েছে, ওরও বাচ্চা ছিল, কিন্তু ওর বাচ্চাগুলো বেজি কুকুরে খেয়ে শেষ করে দিয়েছে, যেহেতু একটাই খাঁচা ছিল। তো যা হোক, ওই যে তরকারিটা বসিয়ে কিন্তু আমি উঠোনটাও ঝাড়ু করে নিয়েছি। আর উঠোন ঝাড়ু করা কিন্তু সব সময় হয় না। আজকে যেহেতু কাঠের উনুনেই রান্নাটা করছি, তো ভাবলাম রান্না যখন বসিয়েছি আর এখন তো উনুনের কাছে বসেও লাভ নেই, তো উনুনে কাঠটা দিয়ে নিয়ে কিন্তু উঠোনটাও ঝাড়ু করে নিয়েছি ভালো করে পরিষ্কার পরিপাটি করে। তারপরে উঠোন ঝাড়ু করতে করতে এদিকে দেখো আমার তরকারিটাও প্রায় হয়ে গেছিলো। তো এই যে একটু ডিমটা এবার দিয়ে নিয়েছি, দিয়ে কিন্তু ভালো করে আলুগুলো সেদ্ধ হয়ে গেছিলো। তো সবার শেষে এই যে গরম মশলাটা কিন্তু দিয়ে নেব। আর ডিমের তরকারিতে কিন্তু একটু গরম মশলা দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। আর এইভাবে তরকারি কিন্তু বাচ্চারাও অনেকটাই পছন্দ করে। আমার বড় মেয়ে তো খুব ভালোবাসে ডিম দিয়ে আলুর ঝোল, তো তার জন্য অনেকটাই সুবিধা হয়ে যায়। যেহেতু বাচ্চারা তো সবজি খেতে চায় না, তো একটু মানে ডিম তারপরে মানে একটু ঘুগনি টুগনি থাকলে বাচ্চারা বেশ রুটি খেতে ভালোই বাসে।
তো যা হোক, ডিমের ঝোল তো আমার হয়ে গেছে, ওটাকেও কিন্তু রেখে নিয়েছি সাইডে রেখে নিই। তারপরে এই যে দেখো এখন রুটিগুলোকে কিন্তু আস্তে আস্তে করে বেলে নেব। আর কাঠের উনানে রুটি করতে অনেক ভালো লাগছিল, যেহেতু অনেক দিন পর কাঠের উনানে রুটিটা করছি। তো ওই যে হালকা আঁচ দিয়েছি, দেখো একদম হালকা আঁচ দিয়েছি, দুটো করে কাঠ দিয়ে দিয়ে রুটিটা কিন্তু বানাচ্ছি। আর তরকারি যখন করছিলাম কিন্তু অনেক আঁচ দিয়েছিলাম, যেহেতু ওটা তরকারি করছিলাম, কিন্তু রুটিতে সেইভাবে আঁচ দিলে কি বলো রুটি পুড়ে চলে, মানে পুরো লটকে পটকে যাবে, তো খাওয়াই যাবে না। সেই জন্য কিন্তু হালকা আঁচ দিয়ে রুটিটা বানিয়েছিলাম। তো যা হোক, এই যে রুটি বানাতে বানাতে কিন্তু এদিকে টাইমটাও হয়ে গেছিলো তোমাদের দাদাভাই কাজ যাওয়ার জন্য। তার জন্য দেখো রুটিটা বন্ধ রাখলাম কিছুক্ষণ, রেখে এদিকে টিফিনটাও রেডি করে দিচ্ছি সকাল সকাল করে তাড়াতাড়ি। আর এখন কিন্তু আটটা বেজে গেছে। তো ওই যে ভাত গরম করে নিয়েছিলাম, তো ভাতটা বেড়ে আর এদিকে টিফিনটাও লাগিয়ে নিয়েছি। মুসুর ডাল দিয়ে পেঁপে ডাল করেছি সকাল সকাল, আর এই যে ডিম আলুর ঝোল। তো টিফিনটাও রেডি করে তারপরে মুছে টুছে দিলাম সব দিকে ভালো করে, ঝোল টোলগুলো পড়ে গেছিলো সেই সবগুলো পরিষ্কার করে তারপরে দিয়েছি। আর এদিকে দেখো খাবার জন্যও বেড়ে দিয়েছি। আর এদিকে আমার বড় মেয়ে উঠে পড়েছিল, তো ওই যে ওর বাবাকে ঘরে দিতে যাচ্ছে খাবারটাকে, যেহেতু ওর বাবা কাজে বেরোবে তাই উঠে পড়েছিল সকাল সকাল। আর ওর বাবাকে খাবারটা দিয়ে এসে তারপরে এই যে দেখো এই পাশে রুটি বানিয়ে নিয়েছে, ছোট্ট ছোট্ট চারটে রুটি বানিয়েছে। ও রুটি বানাবার খুব ইচ্ছে, যখনই রুটি বানাবো তখনই রুটি বানাবে বলে সারাক্ষণ রুটি বানাবো রুটি বানাবো। তো এই যে দেখো চারটে রুটি বানিয়েছে ছোট ছোট, আর চাটুটা নিয়ে রুটিটাকে মানে উল্টে পাল্টে তো উল্টাতেই পারছে না চাটুর মধ্যে রুটিটা, তো ওইটাকেই নিয়ে ঘোর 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 করছে। তো আমি তাড়াতাড়ি করে বানিয়ে দিলাম আবার, যেহেতু আমার দেরি হয়ে যাচ্ছে, আবার অন্য কাজগুলো রয়েছে, সেই জন্য কিন্তু আমিও তাড়াতাড়ি করছিলাম। তো যা হোক রুটি বানানো কিন্তু আমার এবার শেষ হয়ে গেছে। তো তারপরেই দু প্যাকেট ম্যাগি ছিল, ম্যাগিটাকেও এবারে বানিয়ে নেব। যেহেতু উনুনটা জাল যখন দিয়েছি একবারে কাজগুলো কমপ্লিট করেই উঠবো, না হলে গ্যাস তো নেই। আর মেয়েরা তো ম্যাগি খাবে বলে রাতেই বলে রেখেছিলো, তো তার জন্যই সকাল করে রান্না বান্না সেরে এই যে কড়াইয়ের মধ্যে কিন্তু রান্নার শেষে ম্যাগিটাও বানিয়ে দিচ্ছি। ম্যাগিটা বানিয়ে কিন্তু পুরো উনুনের কাছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, একদম ঝাড়ু মাড়ু করে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছিলাম। তারপরে সব বাসন কোসন দেখো কলের পাড়ে নিয়ে চলে এসেছি, কাপড় জামা সমস্ত কিছু চলে এসেছে নিয়ে। আর এখন কিন্তু জলটাও প্রায় মানে আসবে আসবে ভাব অনেকটাই, যেহেতু টাইম হয়ে গেছে। তো এগুলো কিন্তু রাতের বাসি বাসন মাজা হয় না, তো সেইগুলোকেই কিন্তু এখন মেজে নিচ্ছি সকালবেলা রান্না বান্না কমপ্লিট করে একবারে। তো বাসন কোসন মাজতে মাজতে কিন্তু আমার মাজা হয়ে গেছিলো। আর এই যে দেখো গামলার মধ্যে কত বালি, মানে খুব বালি পড়ে কলে আজকাল, তো কত বালি জমে গেছে। তো তার জন্য ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে কিন্তু জল ব্যবহার করা হয় রান্না বান্নার জল।
তো এইভাবে করেই কিন্তু কাজগুলো করে নিই, জল টলগুলো নিয়ে সমস্ত কাজগুলো কিন্তু। তো বাসনগুলো মেজে জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি। আর এই যে দেখো আম গাছটা কাটা হয়েছিল, সেইখানেই কিন্তু একটা বাঁশটা দিয়ে, আর ওখানে অনেক ভালো রোদ আসে, তো ওখানেই জামা কাপড়গুলো মেলে দিচ্ছি রোদের মধ্যে। আর এই জায়গাটা একটু ফাঁকা হয়ে গেছে, তো তার জন্য কিন্তু রোদটা ভালো আসে। আর আগে যেহেতু আম গাছটা ছিল কিন্তু ছায়া ছিল, আর এখন আম গাছ নেই, তো ওই যে আম গাছের জায়গাতেই কত সুন্দর এখন ফাঁকা হয়ে গেছে। ফাঁকা হয়ে যাওয়ার কারণে কিন্তু রোদটা ভালো আসে। আর এই যে কাঠগুলো দেখছো গুঁড়ো করায়, এই কাঠগুলো কিন্তু নিয়ে নিয়ে রান্নাটা করছি। মাচার মধ্যে কাঠ রয়েছে, কিন্তু মাচার কাঠে হাত দিচ্ছি না, কেননা যেগুলো আগে ছড়িয়ে ছুটিয়ে রয়েছে সেইগুলোই জাল দিয়ে শেষ করব, তারপরে মাচার কাঠে হাত দেবো। যদি মাচার কাঠে আগে হাত দিয়ে দিই তাহলে এই যে পড়ে রয়েছে কাঠগুলো কিন্তু আর জাল দেওয়া যাবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন হয়েছে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইবার করে দিও, আর এইভাবেই পাশে থেকো। তো জামা কাপড় মেলা হয়ে গেছিলো, মেলার পরে কিন্তু এই যে বাসনগুলো নিয়ে সব ঘরে এসে গেছিলাম। ঘরে এসে কিন্তু গুছিয়ে নিচ্ছি এখন, একেবারে গুছিয়ে নিচ্ছি। এখন না গোছালে কিন্তু সারাদিনটা ওইভাবেই পড়ে থাকবে। তো বাসন কটা গুছিয়ে নিলাম, গুছিয়ে তারপরে যে দেখো দুধ নেওয়া হয়েছিল, তো দুধটা একটু চিনি দিয়ে মানে গরম করে ফুটিয়ে নেব। তো গরম করে ফোটাবার আগে এই যে গ্যাস এসেছিলো, তো গ্যাস এবার মানে গ্যাসটা সিলিন্ডার পাল্টাতে হবে। তো আমার ছোটো মেয়ে বলছে মা এদিকে আসো, গ্যাস আমি নিতে পারছি না, তো বারবার আমাকে ডাকতে আসছিলো। তো গ্যাসটাকে ওই যে জয়েন্ট করে নিলাম, করে নিয়ে তারপরে দুধটাও ফুটিয়ে তারপরে এইদিকে দেখো ঘরটা এবার ঝাড়ু করে নিচ্ছি। আর গ্যাসটা কিন্তু রান্নাবান্নার পরেই এসেছে, তো তার জন্য মানে আর কিছু করলাম না, শুধু দুধটাই গরম করলাম। তারপরে যে ঘরটা ঝাড়ু করে নিচ্ছিলাম, ঘরগুলো ঝাড়ু করার পরে যে বারান্দাটাও ঝাড়ু করব। আর আমার মেয়ের কাণ্ডটা দেখো পুরো দরজার মধ্যে উঠে গেছে, মানে খুব দুষ্টুমি করতে থাকে সারাক্ষণ, কাজ করতেই দেয় না একটু, কোনো কাজই শান্তিভাবে আমাকে করতে দেয় না। তো ওদের পিছনে দৌড়াতে দৌড়াতে কিন্তু অর্ধেকটা সময় কেটে যায়। তো যা হোক, ওদের সাথে খেলা করে করে এইভাবে করেই কাজগুলো কিন্তু একা হাতে সমস্ত গুছিয়ে নিই। তো ঘর বাড়ি সব গুছিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম ঝাড়ু করে। তারপরে এদিকে দেখো শোকেসটাও একটু মুছে নিচ্ছি, শোকেসগুলোও দেখো পুরো এলোমেলো করে দিয়েছে। আমার বড় মেয়ে যেহেতু হাত পেয়ে যায় শোকেসের কাছে, তো এটা ওটা ধরতে থাকে আর এটা ওটা ফেলতেও থাকে, তো ওটাকে একটু গুছিয়ে নিয়ে তারপরে মুছে নিলাম। আর এদিকে বিছানাগুলোও মানে বিছিয়ে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, গুছিয়ে গাছিয়ে। তোমাদের দাদা বিছানা গুছিয়ে কিন্তু কাজে চলে যায়, কিন্তু কী বলতো আমার একটা অভ্যেস রোজকার, যে আমি নিজের হাতে যতক্ষণ বিছানা ভালো করে পরিষ্কার করে গোছাবো না ততক্ষণ কিন্তু আমার মানে ভালো লাগে না। সেই জন্য নিজের মতো করে কিন্তু বিছানাগুলো গুছিয়ে নিয়েছি। আর দুটো রুমেরই বিছানা মানে চাদরগুলো পাল্টে নিয়েছি, চাদর পাল্টে কিন্তু অন্য চাদর বিছিয়ে নিয়েছি। তো যা হোক, এই যে দুটো ঘর পরিষ্কার করে নিয়েছিলাম, পরিষ্কার করে এখন কিন্তু তিনটের মতো বাজে। তো ওই যে এগুলো কিন্তু গতকালকের নাইটিগুলো শুকায়নি, তো সেগুলোই সকালে রোদে দিয়েছিলাম। আর আজকে কিন্তু রোদটাও খুব একটা নেই, তো তিনটের মতো বাজে এখন, তো শুকিয়ে গেছিলো। তো শুকিয়ে যাওয়ার পরও এগুলো কিন্তু তুলে নিয়েছি। তুলার এই যে এখন উঠোনটাকে ঝাড়ু করব। আর আমার শাশুড়ি মা এদিকে উনুনে কিন্তু আঁচ দিয়ে দিচ্ছে, যেহেতু বিকালের রান্নাটা করব কাঠেই। সকালে যেহেতু রান্না করেছিলাম তো অনেকটাই ভালো লাগলো, তো ভাবলাম বিকালের রান্নাটাও করে দিই। তো ওই যে শাশুড়ি মা একটু উনুনে আঁচটা দিয়ে দিচ্ছিলো, আর আমি এদিকে কিন্তু উঠোনটাকে ঝাড়ু করে নিয়েছিলাম। তো ওই যে দেখো ধোঁয়া বেরোচ্ছে, প্লাস্টিক দিয়ে আম গাছের কাঠটা কিন্তু হালকা আঁচ দিয়ে জ্বালানো হয়েছে। আর আমাদের এদিকে কিন্তু পাকাটি নেই, গ্রামগঞ্জে থাকলে কিন্তু পাকাটি হয়, তো এইখানে শহর এলাকায় পাকাটি পাওয়া যায় না। তো ওই যে প্লাস্টিকগুলো থাকে, যে নুনের প্যাকেট, হলুদ প্যাকেট, সেই সবগুলো কিন্তু জমিয়ে জমিয়ে রাখি। ফেলে দিলে তো এদিক ওদিক নোংরা হয়ে যাবে, তো তা না করে প্লাস্টিকে কিন্তু এগুলো জমিয়ে রাখি। আর এই যে উনুন ধরাবার কাজে কিন্তু লেগে যায়, তো বেশ ভালোই জ্বলে প্লাস্টিক দিয়ে। তো উনুনটা আঁচ দিয়ে, আর এদিকে দেখো আমার মেয়েরা কিন্তু খেলা করছে, দুই মেয়ে। আর ওইটা হলো পাশের মানে সামনে যে বাড়ি, ওইটা মানে ওর পিসি হয়, মেয়ের পিসি, তো ওই ওর দাদা হয়, তো এসে খেলা করছিলো ওদের সাথে। তো ওই যে ভাতের হাঁড়িটা আমি বসিয়ে দিয়েছিলাম, বসিয়ে দিয়ে কিন্তু মেয়েকে চলে গেছিলাম টিউশনে দিতে। যেহেতু জল গরম হতে একটু টাইম লাগবে, তো ভাবলাম জলটা একটু বসিয়ে দিয়ে চলে যাই, তাড়াতাড়ি করে মেয়েকে দিয়ে আবার চলে আসবো। তো ওই যে মেয়েকে টিউশন দিয়ে চলে আসলাম। এসেই দেখি হাঁড়িতে জল না গরম হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি করে চালটা দিয়ে নিয়েছি হাঁড়িতে, দিয়েই তারপরে দেখো সবজি বানাতে বসে পড়েছি। আর রাতে আজকে বানাবো একটু বরবটি কাঁচকলা দিয়ে তরকারি আর একটু গাটি কচু আলু দিয়ে তরকারি। যেহেতু শাশুড়ি মা আলু খান না, তো ওনার জন্যই সবজিটা বানাবো আলাদা করে, আর আমাদের জন্য গাটি কচু তরকারি। শাশুড়ি মা ওই যে পেছনে বসে রয়েছে, আর এই যে সাইকেল নিয়ে এসছে আমার ননদ, নতুন সাইকেল কিনেছে, তো আমাকে দেখাতে এসছে বৌদি নতুন নতুন সাইকেল কিনেছি বলে। তো ভালোই হলো, এদিকে আমি রান্না করছি আর এদিকে বসে বসে গল্পও করে নিচ্ছি। আর বিকালবেলাটা নয় বাইরে রান্না করলে এই একটা সুবিধা, সবাই মিলে একসাথে বসবো আর গল্প আড্ডা, মানে বেশ ভালোই লাগে। তো তার জন্য কিন্তু সময় হয়ে ওঠে না, তার জন্য কিন্তু রোজ রোজ হয় না। তো আজকে একটু করে নিচ্ছি রান্নাটা, আর একসাথে সবাই বসে গল্প আড্ডা করলে কিন্তু বেশ ভালোই লাগে। তো যা হোক, এই যে ভাত হতে হতে কিন্তু অনেকটাই অন্ধকার হয়ে গেছিলো। অন্ধকার হয়ে যাওয়ার পরে দেখো ভাতটা নামিয়ে তারপরে এদিকে বরবটি আর কাঁচকলার তরকারিটাও কিন্তু করে নিচ্ছিলাম। করতে করতে এদিকে কিন্তু মেয়ের আসার মানে টিউশন থেকে আনার টাইমও হয়ে যাচ্ছিলো, তো তাড়াতাড়ি করে রান্নাটাকে আবার মানে করব জাল দেওয়ার জন্য। তো এই যে দেখো তাড়াতাড়ি করেই রান্নাগুলোকে করে নিচ্ছি। আর এখন না গেলে না আবার অনেকটা রাত হয়ে যাবে তাড়াতাড়ি করে। টিউশনের টাইম যেহেতু থাকে একটা, তো সেই টাইমের মধ্যেই আমাকে রান্নাটা করতে হয়, তার জন্য কিন্তু অনেক তাড়াহুড়ো করতে হয় রান্নাগুলো। তো ওই যে বরবটি কাঁচকলাটা হয়ে যাওয়ার পরেই কিন্তু আবার কচু মানে গাটি কচুর আর আলুর তরকারিটা কিন্তু বসিয়ে দিয়েছিলাম। আর আঁচগুলো দেখো কত জোরে দিয়েছি।
অনেক জোরে আঁচ দিয়েছি কিন্তু তরকারিটা বসিয়ে দিয়েই চলে যাব মেয়েকে আনতে। আর যেহেতু তরকারি করছি তার জন্যই কিন্তু আঁচটা অনেকটা জোরে দিয়েছি। দেখো মানে আগুন পুরো বেরিয়ে যাচ্ছে, আর দেখতে বেশ যা লাগছিল না কি বলবো। কাঠের উনাতে রান্না করতে অনেকটাই ভালো লাগে, এই একটা সুবিধা। তাড়াহুড়ো তাড়াহুড়ো রান্না, এই যে বেশি করে কাঠ দিয়ে দাও উনুনে, তারপরে আঁচটাও বেশ জোরে যাবে, তাহলে কি রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো যে অনেকগুলো কাঠ দিয়েছিলাম দেখো তাড়াতাড়ির জন্য, যেহেতু মেয়েকে আনতে যাব সেই জন্য। আর এদিকে দেখো জলটা দিয়ে তরকারিটা একটু দেখে নেব, দেখে শাশুড়ি মাকে একটু দেখাবার জন্য বলবো, মানে দেখবার জন্য, যেহেতু সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। আর ওই যে একটা উনুন রয়েছে আমাদের পাশেই, সকালে তোমাদের বলা হয়নি, তো ওইটাও একটা মাটির উনুন, ওইটা কিন্তু ব্যবহার হয় না। তো এই যে তরকারিটা আমি এখন দেখে নেবো, আস্তে আঁচ দিয়ে কিন্তু এখন ঢেকে চলে যাব মেয়েকে আনতে। আর আঁচটা দিয়ে রাখলে কিন্তু এখন তরকারি পুরো শুকিয়ে যাবে, সেই জন্য কিন্তু আঁচটা দেবো না, ওই হালকা আঁচেই থাকবে আর রান্নাটা হয়ে যাবে। তো মেয়েকে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে তরকারিটা নামালাম। আর এই যে দেখো গাটি কচু আলুর ঝোল, আর এদিকে বরবটি কাঁচকলার তরকারি আর ভাত। তো ভিডিওটা এতটাই, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো।